12x13 একটি মাস্টার রুমের জন্য কত লিটার সিলার লাগবে, কত লিটার রং লাগবে এবং কয় কেজি ওয়াল পট্টি লাগবে বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরছি। ভিডিওটি কন্টিনিউ করুন এবং কত টাকা মিস্ত্রি মজুরি আসবে এই ভিডিওতে জেনে নিন। দেশ ও প্রবাসী যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করলাম। সম্মানিত দর্শক বন্ধুরা, 12x13 একটি রুমের জন্য আপনার ওয়াটার সিলার লাগবে 8 লিটার, আর 8 লিটার সিলারের দাম নেবে আপনার 1600 টাকা। আর আপনার ওয়াল পাট্টি লাগবে 25 কেজির এক বালতি, 25 কেজির এক বালতি ওয়াল পাট্টির দাম আপনার 1800 টাকা। এবং আপনাদের রং লাগবে 10 লিটার, স্পেশাল ফিনিশিং সহ রং করতে আপনাদের 10 লিটার রং লাগবে। আর 10 লিটার রঙের দাম যদি আপনি প্লাস্টিক পেন্ট করেন তাহলে আপনার দাম নেবে 3000 টাকা। আর আপনারা যদি লাক্সারি সিল করেন তাহলে আপনার 8000 টাকা অথবা 8500 টাকা। লাক্সারি সিল্ক আপনার কালার হিসেবে দাম আসে কম্পিউটারে, আপনার কালার ব্যাংকের মাল, এই জন্য আপনার অ্যাকুরেট দামটি বলা যায় না। তবে আপনার 10 লিটারের দাম নিতে পারে 8000 অথবা 8500 টাকা। দর্শক, তাহলে আপনারা জানতে পারলেন একটি 12x13 রুমের জন্য কতটুক সিলার লাগবে, কত কেজি ওয়ালপট্টি লাগবে এবং কয় লিটার রং লাগবে। দর্শক, এবারে আপনাদেরকে জানিয়ে দিই, 8 লিটার সিলার, 8 লিটার সিলার আপনারা দুইবার করতে পারবেন। আপনারা প্রথম এক কোট সিলার করার পরে আপনারা ওয়াল পাট্টি করবেন দুই কোট, দুই কোট ওয়াল পাট্টি করার পরে আপনি এক কোট সিলার করতে পারবেন। এই জন্য আপনার 8 লিটার সিলারে আপনার দুই কোট হয়ে যাবে। আর আপনারা যখন ওয়াল পট্টি করবেন সেখন আপনাদের দুই কোট ওয়াল পট্টি করতে হবে। 25 কেজির ওয়াল পট্টি আপনার যদি সেগুন বালি দিয়ে ফিনিশিং ভালো থাকে প্লাস্টারের তাহলে আপনার এক ড্রামে হয়ে যাবে। আর যদি আপনার ফিনিশিং যদি খারাপ থাকে তাহলে আপনার 35 কেজির মতন আপনার ওয়াল পট্টি লাগতে পারে। আর আপনার রং লাগবে 10 লিটার। 10 লিটার রং হলে আপনার হয়ে যাবে। প্লাস্টিক পেনও আপনারা প্লাস্টিক পেনও করতে পারেন, ওয়াল পট্টি করে আপনারা লাক্সারি পেনও করতে পারেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, এবার আপনাদেরকে জানিয়ে দেব 12x13 special finishing সহ একটি রুমে রং কমপ্লিট করতে মিস্ত্রি খরচ কত আসবে। 12x13 একটি রুমের জন্য আপনার মিস্ত্রি মজুরি আসবে 6000 টাকা। দর্শক, আপনারা সিলার করে ওয়ালপুট্টি করে আপনারা দুই কোট রং করতে আপনার মিস্ত্রি খরচ পড়বে আপনার 6000 টাকা 12x13 একটি মাস্টার রুমের জন্য। দর্শক, তাহলে আপনার মালামালে খরচ হলো আপনার 6500 টাকা। আর আপনার স্পেশাল ফিনিশিং সহ রং করতে মিস্ত্রি মজুরি নেবে আপনার 6000 টাকা। তাহলে মোট আপনার 12,400 টাকা হলে আপনি স্পেশাল ফিনিশিং সহ একটি 12x13 রুমে আপনি রং করে কমপ্লিট করতে পারবেন।
দর্শক, তাহলে আপনারা ধারণা পেলেন বাড়ি রুমের জন্য রং করতে কত টাকা খরচ হতে পারে। দর্শক, এবারে আপনাদেরকে জানিয়ে দেব রং করার প্রসেস। দর্শক, আপনারা সর্বপ্রথম আপনার প্লাস্টারটি 120 নাম্বার পাথর দিয়ে ভালো করে আপনারা ঘষে নেবেন, উপর নিচ করে ভিতর বাইরে। ওয়াল ঘষার কাজে আপনারা কোথাও বাকি রাখবেন না। 120 নাম্বার পাথর দিয়ে আপনারা ভালো করে ঘষে নেবেন সমস্ত জায়গায়। ঘষে আপনারা ঝাড়ুর মাধ্যমে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে ওয়ালটি তারপরে আপনারা সিলার করে নেবেন এক কোট। আপনারা স্পেশাল ফিনিশিং সহ রং করতে চাইলে আপনারা অবশ্যই ওয়াল পাট্টি করবেন। এক কোট সিলার করার পরে আপনারা দুই কোট ওয়াল পাট্টি করে নেবেন। দুই কোট ওয়াল পাট্টি করে ঘষে মাঝে আপনারা ওয়াল পাট্টির পরে এক কোট সিলার করবেন। করে আপনারা স্পেশাল ফিনিশিংয়ের জন্য দুই কোট পেন্ট ব্যবহার করবেন। দর্শক, তাহলে আপনারা একই ভিডিওয় সকল প্রশ্নের উত্তর পেয়ে গেলেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করে উৎসাহ করবেন, আর চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আপনার বন্ধুদের দেখার জন্য অবশ্যই শেয়ার করে দিবেন, তারাও ভিডিওটি দেখে যেন তাদের উপকার হয়। দর্শক, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওয় আবার চলে আসবো কোনো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। দর্শক, আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কোন ধরনের ভিডিও দিলে আপনাদের উপকার হয়।